মুসিমা কিচেন রেসিডিটে হাজির হয়ে গেলাম আবার আমি রেসিপি নিয়ে কয়েকদিন আমি ভিডিও দেখাতে পারিনি কয়েকদিনও নয় অনেক দিন বন্ধুরা আজকে আমি ই রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করবো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এখন আমি ওলটাকে কেটে নেব আমি সবল কেটে নেব ওলগুলো যেমন আমি বড় বড় পিস কেটেছি আলুগুলো সেরকম আমি বড় বড় পিস করে কেটে নেব এবার আমি কপিটাকে কেটে নেব একটু মোটা মোটা করে কপিটা কেটে নেব আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব এবার আমি উনুনটাকে ধরে নেব দেবো কপি গুলোকে আমি অল্প সিদ্ধ করে নেব এবার দিয়ে দিব সরষে তেল এবারে আমি মাছগুলোকে ভেজে নেবো এগুলো হচ্ছে রুই মাছ

তাকে বেটে নিলাম কেউ আমার মোটামুটি শুদ্ধ হয়ে গেছে কম শুদ্ধই করবো মানে আমি ঢেলে কড়াটা গরম হয়েছে কড়াই দিটবো সরষে তেল তেলটা গরম হয়ে গেছে এবার ওল আলুকে ভেজে নেব দিদব অল্প লবণি সারিবো অল্প হলুদ ঢাকনা চাটনি দিয়ে ভেজে নেব ওল আলুটা আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি এবার একে ছাড়া সাজে উঠে নেব যাতে করে তেলগুলো ঝরে যায় সেই তেলে দিয়ে দেবো আর একটু সরষের তেল দিয়ে দেবো তেলে একটু শুকনো লঙ্কা একটি তেজপাতা দুটো গোটা এলাচ দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা এরপর দিয়ে দিব পিঁয়াজ পিঁয়াজটাকে ভালো করে মেরে নিয়েছি এরপরে দিয়ে দিব রসুন বাটা এরপরে দিয়ে দিব আদা বাটা এরপরে দিয়ে দিব গোড়ো লঙ্কা দু চামচ মতো এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো নেড়ে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য অল্প জিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে দিব টমেটো কুচি আমি দু চামচ মতো টক দই নিয়েছি দইটাকে আমি ভালো করে হাতে সাজিয়ে ফিটিয়ে নিচ্ছি দিয়ে দিব আমি টক দই দই দেওয়ার পরে একটু ঘন ঘন আমি নেড়ে নেব যাতে করে মশলা আর দইটা ভালোভাবে মিক্সড হয়ে যায় এবার সেই তেলের উপরে দেবো আমি অল্প কাঁচা তেল এই দইয়ের উপরে তেলটা দিলে তরকারি টেস্টটা খুব খেতে ভালো লাগে এবার ঢাকনা চাপ দিয়ে আমি মশলাটাকে খুব কম আছে কষাবো

দই ও লালু কষা সুন্দর একটা বাসনা বেড়াচ্ছে একবার খেলে বারবার বানাবেন আপনারা অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর কষানো আমার খুব ভালো করে হয়ে গেল এবার আমি দীর্ঘ জল দীর্ঘ পরিমাণ মতো জল ওল আলুকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম যার জন্য বেশি একটা জল লাগবে না এরপর দিয়ে দিব মাছ এরপর দিয়ে দিলাম মাছ চাকা বেটে এবারে দিয়ে দিব উপর থেকে এলাচ আর জিরে বাটা এবার উপর থেকে দিয়ে দিব অল্প চিনি চিনিটাকে সুন্দর একটা ব্যালেন্স করে কড়াই দিয়ে দিব সরষে তেল তেলটা গরম হয়ে গেছে দিব তেজপাতা এলাচ ছাতো পেঁয়াজ এরপর দিয়ে দিব আমি আদা মাটা বাঁদাম রান্না কিন্তু আমরা রসুন বাটা দি না শুধু মাধ্যমে আদা বাটা দিয়েছি আর পাঁচ ফোরছি আর দুটো দিয়ে দিব চিংড়ি মাছ দুদশা রকম অল্প হলুদ গুঁড়ো টমেটো দিবো টমেটো কুচি পরিমাণ মতো লবণ এবারে সিদ্ধ করা বাঁধাকপি দিয়ে দেবো মশলা লাগে পাঁচ ছ মিনিট মতো কফি আর মশলা ভালো করে আমি কষে নিয়েছি এরপর দিয়ে দেবো চিনি বাঁধাকপি তরকারিতে কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে ये रन्ना का काम कंप्लीट अब रन्ना का कंप्लीट अब लेके नाम <स्थित> 所以，所以这个东西啊。